হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আশা করি ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তোমরা দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমি হচ্ছে আজকে বেস্ট বাইয়ে আসছি, আর আমার হচ্ছে এখান থেকে কিছু দরকারি জিনিস নেওয়ার ছিল সেজন্যই আসছি। তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথেও শেয়ার করি যে আমি কি নিচ্ছি আর বেস্ট বাইয়ে এখন নতুন কি কি কালেকশান আসছে। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমরা যারা হচ্ছে সংসারী আছি তারা হচ্ছে তাদের চয়েসের প্রথম লিস্টেই থাকে হচ্ছে আরএফএল এর best buy, কারণ এখানে হচ্ছে সংসারের টুকিটাকি এ টু জেড যাবতীয় জিনিস হচ্ছে একই ছাদের নিচে পাওয়া যায়। আর এখান থেকে দেখে শুনে সুন্দর করে বাছাই করে প্রত্যেকটা জিনিস হচ্ছে কেনা যায়। আর জিনিসগুলোর কোয়ালিটি যেমন ভালো তেমনি হচ্ছে দামটাও কিন্তু খুব অ্যাফোর্ডেবল। তো বন্ধুরা, আমি হচ্ছে আরএফএল এর যে শোরুমটাতে হচ্ছে গেছিলাম সেটা হচ্ছে মোটামুটি অনেক বড়, আর এত জিনিস হচ্ছে একটা ভিডিওতে তো সব কিছু দেখানো পসিবল না। তো আমার যে যে জিনিস দরকার আমি সেই সেই সেকশানে যাচ্ছিলাম, তো সেই সেকশানগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ আমার বন্ধুরা, তোমরা কিন্তু হচ্ছে ভিডিও দেখে লাইক না দিয়ে চলে যাও, অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে যাবা। তো বন্ধুরা, আমি হচ্ছে এই যে এখানে এই নাস্তার প্লেটগুলো দেখছিলাম, এগুলো হচ্ছে তিনটা সাইজে ছিল, ছোট, বড় আর মাঝারি। তো আমি হচ্ছে মাঝারি সাইজের একটা আর ছোট সাইজের দুইটা নিয়ে নিছি। তো বন্ধুরা, আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আর কি নেওয়া যায়। আমার ঘরের হচ্ছে টুকিটাকি হচ্ছে আমি রেগুলার যে জিনিসগুলো ইউজ করি সব কিন্তু এই বেস্ট বাইয়েরই। আর এখানে হচ্ছে জিনিসগুলো দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু দামেও হচ্ছে সস্তা, সেই জন্য হচ্ছে আমি যা কিনি এখান থেকেই হচ্ছে নিয়ে যাই। তো এখানে বন্ধুরা একটা মানে জিনিস চোখে পড়লো, এই যে এই হটপটগুলো, এগুলো হচ্ছে মানে রুটি রাখার জন্য বা হচ্ছে তরকারি রাখার জন্য বা খাবার রাখার জন্য, যে কোনো জিনিস রাখার জন্য ডাইনিং টেবিলে খুবই সুন্দর লাগে। তো এই হটপটগুলো হচ্ছে আমি দেখতেছিলাম, আর দামটাও মোটামুটি কম ছিল। তো আমার বর আর কি আমাকে জিজ্ঞেস করতেছিল যে নিবা নাকি।
তো বন্ধুরা আমি হচ্ছে এইখানে আমার স্কুলে খাবার নেওয়ার জন্য একটা লাঞ্চ বক্স দেখতেছিলাম। তো আমার কাছে এইটার দামটা একটু বেশি মনে হয়েছে। আর আরএফএলে হচ্ছে এই যে টিফিন বক্সের দামগুলো মোটামুটি একটু বেশিই থাকে। তো আমি আবার হচ্ছে ছোটোর মধ্যেও দেখতেছিলাম, এগুলোর দামগুলো আবার একটু মানে সস্তার ভিতরে ছিল। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে কয়েকটা টিফিন বক্সই দেখলাম যে নেওয়া যায় কি না। তো আমি যেহেতু হচ্ছে ভিডিও করতেছি, তো আমার বর হচ্ছে সব খুলে খুলেই আমাকে মানে ধরে ধরেই হচ্ছে আমাকে দেখাইতেছিল। তারপরে এই যে দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আরেকটা হটপট আছে। তো সে আমাকে বলতেছে যে দেখো তুমি চাইলে একটা হটপট নিতে পারো, এখানে কিন্তু হটপটের ভালোই ভ্যারাইটি আছে। তো আমি বলি আচ্ছা দেখো যদি হচ্ছে মানে দামের সাথে হচ্ছে পছন্দটা মিলে যায় তাহলে নিব। আর বন্ধুরা এই হটপটগুলো কিন্তু আমার থেকে আমার বরেরই খুব বেশি পছন্দ হয়েছিল। সে বারবার আমাকে বলতেছিল যে এখানে হচ্ছে যে ভ্যারাইটি থেকে তুমি যে কোনো একটা পছন্দ করে নিয়ে নাও, এগুলো কিন্তু খুব ভালো আছে। তো বন্ধুরা এই যে যে সেকশানে হচ্ছে হটপট দেখতেছিলাম তার পাশেই হচ্ছে এই ফ্যানের সেকশনটা ছিল। তো আমি হচ্ছে এই ছোটো ফ্যানগুলোর আসলে দাম দেখতেছিলাম, গ্রামে যেহেতু থাকি আর গ্রীষ্মকাল আসতেছে গরমের দিন, তো ভাবতেছিলাম যে একটা ছোট ফ্যান কিনবো। আজকে কিনবো না, দামটা হচ্ছে আর কি দেখে যাচ্ছি। আর এই যে এই যে পকেট ফ্যান বলে বা হচ্ছে ব্যাগে রাখার যে ফ্যানগুলা, এই ফ্যানগুলা কিন্তু আমার একটা আছে। তারপরেও দেখো মানে দেখতে আমার কাছে এত ভালো লাগতেছে, আমি ঘুরে ঘুরে হচ্ছে দামগুলা দেখতেছিলাম। সবগুলা ফ্যানই খুব সুন্দর ছিল, ছোট ছোট কিউট কিউট। তোমরা কিন্তু বন্ধুরা গরম আসতেছে, যারা হচ্ছে জার্নি করো বাস জার্নি করো তারা কিন্তু ব্যাগে এই ধরনের ফ্যান রাখতে পারো। তারপর দেখো বন্ধুরা এখানে কত ধরনের ব্লেন্ডার, তারপরে চুলার ভ্যারাইটি আছে। তো এগুলো তো আমার দরকার নাই, সেজন্য সেগুলো আর দেখি নাই। তারপরে এই যে দেখো এখানে হচ্ছে আমি মানে টিফিন বক্সটা মূলত খুঁজতেছিলাম। আমি যে টিফিন বক্স দিয়ে হচ্ছে খাবার নেই সেটাতে হচ্ছে ভাত আর তরকারি একসাথে নেওয়া একদম মেখে যায়। তো আমি ছোট্ট একটা বক্স খুঁজতেছিলাম যে যেটা দিয়ে হচ্ছে আমি তরকারিটা হচ্ছে আলাদা করে নিতে পারবো। তো সেখানে সেটাই দেখতেছিলাম। তো বন্ধুরা আমার বর হচ্ছে আবার আমাকে এদিকে ডেকে নিয়ে আসছে, বলতেছে তুমি না বলছো যে তোমার কিছু ফুল লাগবে ভিডিও করার জন্য, তো এই ফুলগুলো হচ্ছে দেখতে পারো। কিন্তু সত্যি বলতে বন্ধুরা হচ্ছে best buy সব জিনিসের কম দাম থাকলেও এই ফুলগুলো হচ্ছে তুলনামূলক আমার কাছে অনেক দাম বেশি মনে হয়েছে। মানে একটা করে স্টিক আর এই যে টপ, মূলত এই টপগুলোর জন্যই হয়তো দামটা একটু বেশি। তো আমি চিন্তা করতেছি আমি যদি হচ্ছে অন্য কোথাও থেকে টপ আর স্টিক আলাদা করে নিই তাহলে আমার এই থেকে দাম অনেক কম পড়বে, সেজন্য হচ্ছে আমি আর এগুলো নেই নেই। কিন্তু আমার বর হচ্ছে বারবার বলতেছিল যে তুমি এই যে এই কলা গাছটা নিতে পারো, তার নাকি এই কলা গাছটা খুব পছন্দ হয়েছে। বলো তো বন্ধুরা এই কলা গাছটা দিয়ে আমি কি করব, আমি যেটা নিব সে বারবার বলতেছিল এটা নেও।
বন্ধুরা, আমি হচ্ছে দরকারি আমার যে জিনিসগুলো সেগুলোই হচ্ছে খুঁজতেছিলাম, কিন্তু আমার বর দেখলাম সেই ফুলগুলোর কাছেই দাঁড়ায় আছে। মানে সে সেখানে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে বিভিন্ন টব দেখতেছিল। সে হচ্ছে আমাকে আবার ডাকে নিয়ে আসছে। ডাকে নিয়ে এসে বলতেছে যে এই টবটা দেখো, এই টবটা হচ্ছে তোমার ভিডিওর জন্য খুব মানে ভালো লাগবে, তুমি হচ্ছে এটা নিতে পারো। কিন্তু আমি তাকে বললাম যে আমি এখান থেকে হচ্ছে এগুলো নিব না, আমি হচ্ছে বাইরে থেকে তারপরে ফুল কিনে নিব। তো দেখো বন্ধুরা, শোরুমটা হচ্ছে কত বড়, মানে এক একটা সেকশন এত বড়, আমি হচ্ছে পুরোটা হচ্ছে ঘুরে তোমাদেরকে দেখাইতে পারলাম না। মানে যে যে জিনিস হচ্ছে মানে দরকারি সেগুলোই হচ্ছে কিনতেছিলাম, আর সেই সেকশনটাই হচ্ছে তোমাদের সাথে আর কি শেয়ার করতেছি। তো এই পর্যন্ত যারা হচ্ছে ভিডিও দেখতে দেখতে চলেই আসছো, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর আমার ভিডিওর কোনো পার্ট যদি তোমার কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটি তোমার আত্মীয় স্বজন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে হচ্ছে শেয়ার করে দিও। বন্ধুরা, আমার হচ্ছে গোল মতন একটা হাঁড়ি দরকার, তো আমি সেরকম মানে হাঁড়ি দেখলাম এখানে আছে। তো এখানের এই গোল গোল হাঁড়িগুলোর হচ্ছে ভ্যারাইটিগুলো দেখতেছিলাম যে কীরকম। তো আমার বরকে বললাম যে এগুলো একটু দেখো কীরকম, সে হচ্ছে দেখতেছিল, কারণ এগুলো একটা নেওয়ার ইচ্ছা আছে। আর দেখো বন্ধুরা, এখানে যে কত কত জিনিস, আর এই best buy আসলে মনে হয় কি প্রত্যেকটা জিনিস একটা একটা করে কিনে নিয়ে যায়, মানে সবগুলা জিনিস এত সুন্দর সুন্দর। বন্ধুরা, আমার যেহেতু হচ্ছে গোল একটা হাঁড়ির মতো দরকার, তো আমি হচ্ছে গোল হাঁড়িগুলাই হচ্ছে দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়। তো আমি যে প্রথম যে হাঁড়িটা দেখছিলাম আমি সেটাই হচ্ছে নিয়ে নিছি। এটাই মানে আমার কাছে মানে যেতগুলো ভ্যারাইটি ছিল আমার হচ্ছে এগুলো এটাই ভালো লাগছিল। তারপর দেখো বন্ধুরা, এখানে কিন্তু টপারের অনেক cookeries items ছিল, ননস্টিকের জিনিসগুলো ছিল। তো এগুলো যেহেতু হচ্ছে আমার দরকার নাই, তো আমি আর এগুলো দেখবো না। তারপরে এই যে এই জিনিসটা ধরে হচ্ছে আমার বর আমাকে জিজ্ঞেস করতেছিল এত ছোট এটা কি। তো আমিও আসলে জানি না এই জিনিসটা কি। বন্ধু তোমরা যদি হচ্ছে জানো আমাকে কমেন্টে জানাইও। তো আমার হচ্ছে এই জিনিসটার সাইজ দেখে মনে হলো এটা হচ্ছে মিল্ক পট হতে পারে, বা এত ছোট এটা চুলায় কিভাবে বসবে আমি হচ্ছে সেটা ভেবে পাচ্ছিলাম না। তো জিনিসটা হচ্ছে আসলে জানি না, তোমরা একটু যদি জানো আমাকে জানিও কমেন্টে। তো বন্ধুরা, আমার হচ্ছে একটা ছোট সাইজের ফ্রাই প্যান দরকার ছিল। তো আমার বর হচ্ছে দেখো আমাকে এটা দেখাইতেছিল। তো আমি বললাম যে আমার বাসায় যেটা আছে এটার সাইজ আর এটার সাইজ তো প্রায় একই রকম, এর থেকে আমার একটু ছোট সাইজের লাগবে। তো আমি হচ্ছে সেরকম সাইজের পাইতেছিলাম না, মানে আমি যে সাইজটা হচ্ছে খুঁজতেছিলাম, তো সেজন্য হচ্ছে ফ্রাই প্যানটা আর নেওয়া হয় নাই। তারপর হচ্ছে আমি মূলত আজকে যে জিনিসটা মেন জিনিস যেটা কেনার জন্য আসছিলাম সেটা হচ্ছে এই যে এই ননস্টিকের হচ্ছে এই চামিচগুলা। কারণ হচ্ছে মানে বাসায় যে চামিচগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, তো আমি এখান থেকে হচ্ছে তিনটা চামিচ নিয়ে নিছি বন্ধুরা।
তো এই যে এখানে আমার হচ্ছে আরেকটা যেটা প্রয়োজনীয় জিনিস, এই যে এরকম ছোট ছোট কৌটাগুলো মানে মশলা রাখার জন্য। আমি হচ্ছে বাসায় যে মশলাটা মানে রাখি, তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো, গত একটা ভিডিওতে হয়তো হয়তো দেখছো যে ওই মশলাদানিটা পড়ে একদম ওই মশলাদানিটাও ভেঙে গেছে আর অনেক মশলা হচ্ছে নিচে পড়ে নষ্ট হয়েছে। সেই জন্য এখান থেকে হচ্ছে আমি কিছু ছোট ছোট মশলার কৌটা মানে দেখতেছি যে কোনগুলো নেওয়া যায়। তো এখান থেকে হচ্ছে আমি চারটা ছোট মশলার কৌটা নিয়ে নিছি। আর এই যে দেখো বন্ধুরা, মানে ওয়াটার পটের কত ভ্যারাইটি। তো যাদের হচ্ছে বাচ্চা আছে, বাচ্চারা স্কুলে যায়, তারা কিন্তু হচ্ছে এই ওয়াটার পটগুলো নিয়ে নিতে পারো। খুব সুন্দর লাগলো আমার কাছে, কিন্তু আপাতত আমার ওয়াটার পটের হচ্ছে দরকার নেই, তাই হচ্ছে আমি আর ওয়াটার পটগুলো দেখলাম না। আর এখানে হচ্ছে কিছু মগ দেখতেছিলাম, যে দেখতেছিলাম যে কোনো মগ পছন্দ হয় কিনা, মগ নেওয়ার মতো কিনা। তো বন্ধুরা আমার হচ্ছে যত প্রয়োজনীয় জিনিস ছিল আমি হচ্ছে সবগুলা নিয়ে নিছি। আর এই তো আমার সাথে সাথে তোমাদেরকেও আমি হচ্ছে আজকে পুরো মানে সম্পূর্ণ বেস্ট বাইটা হচ্ছে ঘুরে ঘুরে দেখাইতে পারলাম না, কিছু কিছু সেকশন হচ্ছে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাইছি। তো আমার এই আজকে বেস্ট বাইয়ের শপিং ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। তো বন্ধুরা আমি হচ্ছে ঘুরে ঘুরে যে home decor জিনিসগুলো দেখতেছিলাম, জিনিসগুলো দেখতে কিন্তু সুন্দরই। এই যে এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল মোমবাতি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তো চিন্তা করতেছিলাম একটা নিব কিনা, পরে ভাবলাম না থাক, বাসায় থাকি না, এখন হচ্ছে রুম সাজানোর কিছুই নিব না, যখন হচ্ছে বাসায় আসবো তখন হচ্ছে নিয়ে নিব। আর বন্ধুরা আমার তো একটা অভ্যাস আছেই, আমি আমি হচ্ছে কোথাও গেলে শপিং মল বলো আর যাই বলো, আমি হচ্ছে কোথাও গেলে কোনো কিছু না নিলেও আমি হচ্ছে ধরে ধরে প্রত্যেকটা জিনিস হচ্ছে দেখি, আমার কেন জানি খুব ভালো লাগে। তো বন্ধুরা আমি হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিছি, আর এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। তার সাথে সাথে আজকের ব্লগটিও আমি এখানে শেষ করে দিচ্ছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।